উপদেষ্টা সম্পর্কে যে কুৎসা এবং কুরুচিপূর্ণ আচরণ করা হয়, সেটি কোন অবস্থাতে কোন গণতন্ত্রে লেখা আছে? কাজে আজকে আমাদের চিন্তা করার সময় আসছে, আমাদের পার্শ্ববর্তী দেশটি সত্যিকার অর্থে আগের সেই ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক কতটুকু বিশ্বাস করে। কাজে আমাদের মনে রাখতে হবে, আমরা যারা এই জনপদের মানুষ, আমরা যারা আজকে এখানে উপস্থিত, যারা এখানে নাই, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। আমরা পাহাড়ের মানুষও না, সমতলের মানুষও না, আমরা সবাই এই ভূখণ্ডের মানুষ, আমরা বাংলাদেশি। সেই পরিচয়ে পৃথিবীর মানচিত্রে আমরা বেঁচে থাকতে চাই। আমাদের অখণ্ডতা, আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সবাই আজকে ঐক্যবদ্ধ। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায় বাংলাদেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্বকে ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র যে কর্নার থেকে হোক না কেন, তা রুখে দেওয়ার জন্য আজকে জাতি ঐক্যবদ্ধ। এবং আমরা মনে করি বাংলাদেশের মানুষের আজকের ইস্পাত কঠিন ঐক্যই বাংলাদেশের সার্বভৌমত্বের মূর্ত প্রতীক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।